আপনি কি জানেন মোবাইল চার্জ দেওয়ার সময় কিছু ভুল করলে ব্যাটারি কয়েক মাসের মধ্যেই নষ্ট হয়ে যেতে পারে? আর ব্যাটারি নষ্ট মানেই ধীরগতি ফোন, বেশি গরম হওয়া, এমনকি বিস্ফোরণের ঝুঁকি পর্যন্ত। আজ আমি দেখাবো কোন ভুলগুলো কখনো করবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, না হলে হয়তো আপনার ফোনের ব্যাটারি শেষ হয়ে যাবে। দেখছেন মায়াবী হাসি, সাথে আছি আমি ইয়াকুব জামিল। অনেকেই টাকা বাঁচাতে সস্তা লোকাল চার্জার ব্যবহার করেন। এগুলোর পাওয়ার আউটপুট ঠিক থাকে না, ফলে ব্যাটারি সেলের ভেতর অতিরিক্ত চাপ পড়ে। সব সময় আপনার ফোনের আসল চার্জার বা ভালো মানের চার্জার ব্যবহার করুন। চার্জিং চলাকালীন পাবজি, ফ্রি ফায়ার এর মতো ভারী গেম খেললে ফোন বেশি গরম হয়, গরম ব্যাটারি দ্রুত ক্ষয় হয় এবং লিথিয়াম আয়ন সেলের আয়ু কমে যায়। অনেকে মনে করেন ব্যাটারি একদম শেষ না করলে চার্জ দেওয়া ঠিক না। এটা ভুল ধারণা। বিশ থেকে আশি পার্সেন্টের মধ্যে চার্জ রাখাই ব্যাটারির জন্য সবচেয়ে ভালো। একদম জিরোতে নামিয়ে দিলে ব্যাটারি সেলের উপর বেশি চাপ পড়ে। একশো পার্সেন্ট হয়ে গেলেও চার্জে রেখে দিলে ব্যাটারিতে অতিরিক্ত ভোল্টেজ যায়, যা দীর্ঘমেয়াদে ব্যাটারির স্বাস্থ্যের ক্ষতি করে। তাই চার্জ সম্পূর্ণ হলে চার্জার খুলে ফেলুন। গরম রোদে বা খুব গরম ফোনে চার্জ দিলে ব্যাটারি সেল স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়। চার্জ দেওয়ার আগে ফোন ঠান্ডা হতে দিন। মোবাইল ব্যাটারি ফোনের হার্টের মতো, যত যত্ন নেবেন ততদিন ভালো থাকবে। আজকের এই ভুলগুলো থেকে দূরে থাকুন আর ফোনকে দিন দীর্ঘ জীবন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে যাতে তারাও এই ভুলগুলো না করে। আর সাবস্ক্রাইব করুন মায়াবী হাসি ইউটিউব চ্যানেলটিকে। টেক টিপস পেতে পাশে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।